আসসালামু আলাইকুম। পোস্টমাস্টার জেনারেল এর কার্যালয়ে মেট্রোপলিটন সার্কেল ঢাকা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যার ওয়েবসাইট pmgmc.teletalk.com.bd website. এই ওয়েবসাইটে ঢুকিয়ে আবেদন করতে হবে। এখানে ক্যাটাগরি 1 থেকে 7টি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে। প্রথম ক্যাটাগরি পোস্টাল অপারেটর, টাকা ৯,৭০০ থেকে ২৩,৪৯০, গ্রেড নং ১৫। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এখানে ইউনিট বাই অফিসের নাম দেওয়া আছে ঢাকা জিপিও ঢাকা, পদের সংখ্যা এখানে ৫৭। এখানে যে এলাকা যে বা জেলার অধিবাসীগণ আবেদন করতে পারবেন। ইউনিট অফিসের অধিক্ষেত্র অনুসারে ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা ও শেরপুর জেলা। এখানে ২ নম্বর ক্যাটাগরি ড্রাইভার ভারী ৯,৭০০ থেকে ২৩,৪৯০, গ্রেড নং ১৫। ৩ নম্বর ড্রাইভার হালকা ৯,৩০০ থেকে ২২,৪৯০, গ্রেড নং ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এবং ৪ নম্বর পোস্টম্যান ৯,০০০ থেকে ২১,৮০০, গ্রেড নং ১৭, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিতে উত্তীর্ণ হলেই আবেদন করা যাবে। এখানে মোট ৩৭ জন লোক নিয়োগ করা হবে। ৫ নম্বর মেল কেশিয়ার ৮,৫০০ থেকে ২০,৫৭০, গ্রেড নং ১৯, পদের সংখ্যা ৩৩। ৬ নম্বর পরিচ্ছন্নতা কর্মী সুইপার ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড ২০, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। ৭ নম্বর নিরাপত্তা প্রহরী ৮,২৫০ থেকে ২০,০১০, গ্রেড নং ২০, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করা যাবে। সর্বমোট ২৫৫ পদে লোক নিয়োগ করা হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করবেন এবং অনেকগুলো শর্তাবলী রয়েছে। আবেদনের আগে এই শর্তাবলীগুলো ভালোভাবে দেখে এবং পড়ে বুঝে নেবেন। তার মধ্যে অন্যতম প্রার্থীর বয়স সীমা ৯/৩/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন বয়স ১৮ বছর এবং সর্বোচ্চ বয়স ৩২ বছর হতে হবে, তাহলে আবেদন করা যাবে। অর্থাৎ ১৮ বছরের কম হলে আবেদন নেবে না, আবেদন করা যাবে না এবং ৩২ বছরের বেশি হলে আবেদন নেবে না এবং আবেদন করা যাবে না। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই pmgmc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে অনলাইনে ঢুকে অ্যাপ্লাই নাওতে ক্লিক করে আবেদন করতে হবে। আবেদন করার জন্য সাথে থাকতে হবে স্কুল সার্টিফিকেট, এনআইডি, জন্ম নিবন্ধন, পিতামাতার আইডি কার্ড সাথে নিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 13/2/2025 সকাল 10 ঘটিকায় শুরু হবে। আবেদন শেষ হবে 9/3/2025 বিকেল 5 ঘটিকা পর্যন্ত আবেদন চলবে। আবেদন করতে অবশ্যই পাসপোর্ট সাইজের ছবিকে 300 গুণ 300 পিক্সেলে নিতে হবে এবং স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণ প্রস্থ 80 পিক্সেলে হতে হবে। তাহলে এবং ছবির সাইজ 100 কেবি এর মধ্যে থাকতে হবে এবং স্বাক্ষরের সাইজ 60 কেবি এর মধ্যে হতে হবে, তাহলেই আবেদন করা সম্ভব। এবং প্রিয় শিক্ষার্থীগণ, আবেদন করতে অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে ফি প্রদান করতে হবে। এখানে 1 হতে 3 নং ক্রমিকের জন্য আবেদন ফি 112 টাকা এবং 4 হতে 7 নং ক্রমিকের জন্য আবেদন ফি 56 টাকা দিয়ে আবেদন করতে হবে। এবং আবেদন করার পর টেলিটক সিমের মাধ্যমে টাকা পে করতে হবে। যেমন টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে প্রথম SMS PMGMC PMGMC space user ID লিখে সেন্ড করতে হবে 16222 নম্বরে এবং ফিরতি SMS এ পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বার দিয়ে দ্বিতীয় SMS কীভাবে করবেন এখানে দেওয়া আছে PMGMC space ES এবং সেই পিন নাম্বার লিখে 16222 নম্বরে সেন্ড করতে হবে। এভাবেই আবেদন করতে হবে। প্রিয় শিক্ষার্থীগণ, যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই pmgmc.teletalk.com.bd ওয়েবসাইটে ঢুকে আবেদন করতে হবে এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে পৌঁছা দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন ভিডিওতে এবং বেশি বেশি লাইক দিবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।